নদী পথে চালাও নৌকা ও হেমাজি ভাই, বেলা ডোবার আগে আমি উপার উঠতে চাই। ডুবে গেলে বেলার ভাই উঠবে না যে আর, ভেঙে গেলে মেলার ভাই জমবে না যে আর। কবি কি বলেন, যদি মেলা একবার ভেঙে যায় ওই মেলা আর জমে? যদি বেলা একবার ডুবে যায় ওই দিন কি আর খুঁজে পাওয়া যায়?
এ বন্ধু, এই জন্য আপনাদের পায়ে হাত রেখে বলতে চাই, পিছনে যে গুনাহগুলো করছি ভুলে করি আর স্বইচ্ছায় করি, শয়তানের ওয়াসওয়াসায় করি আর নফসের তাড়নায় পড়ে করি, আমি আপনি পিছনের গুনাহগুলো মাপ চাবো একজনের কাছে, তিনি কে? মাফ করতে পারে একজন, তিনি কে?
আমি আপনি আজকে তওবা করব, আল্লাহ আমি আপনি পিছনে যে গুনাহগুলো করছি সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আমিন বলবেন না? আমার আপনার পিছনে যত গুনাহ আছে সব গুনাহগুলো মাফ করে দেন, ওই গুনার জায়গাগুলো আমল দিয়ে পরিপূর্ণ করে দেন। আমার আপনার সকলের হালাল রিজিকের ব্যবস্থা করে দিক, সকলের হায়াতে তৈয়বা দান করুক, সকলের সঠিক পথে চলার মতো তৌফিক দান করেন, সকলের হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, সকলকে আল্লাহ ঈমান নিয়ে কবরে যাওয়ার মতো তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। وقال عليه الصلاة والسلام. أخلص دينك يكفيك العمل القليل. وقال عليه الصلاة والسلام: لا يدخل الجنة جسد غذي بالحرام. وقال تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله. সকলেই জবান ছেড়ে, কেউ জবান বন্ধ রাখবে। আমরা যারা নতুন আসছি ভিতরে এসে বসি। সাইয়্যিদিনা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ। লা ইলাহা। কেউ জবান বন্ধ না, সকলে জবান ছেড়ে। ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই কেমন আছেন?
সকলে কেমন আছেন?
যে রব্বুল আলামিন, যে মালিক, যে মনিব, যে রব, যে রিজিক দাতা, যে পালনকর্তা, আমাকে সহ আপনাদের সকলকে দুনিয়ার সমস্ত কাজকর্মকে ফেলে রেখে, দুনিয়াকে বাম পাশে ফেলে রেখে, দুনিয়ার মধ্যে সব থেকে উত্তম জায়গায় আসার বসার মতো তৌফিক দান করেছে।
যে রব, সকলকে বাম পাশে ফেলে রেখে
সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে হায়াতে তৈয়বা দান করে, সুস্থতা দান করে, মালিকের ঘরে আসা বসার মতো তৌফিক দান করেছে, কিছু কথা বলবার মতো, কিছু কথা শোনার মতো তৌফিক দান করেছে।
সুস্থতা দান করে
সকলেই অন্তরের অন্তরস্থল থেকে আরেকবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করলে খুশি হন কে?
খুশি হন কে?
খুশি হন কে? আমরা কার খুশি করার জন্য আসছি?
খুশি করার জন্য আসছি।
সকলে একটু মেহেরবানি করে কথা বলবেন, খুশি কার করার জন্য আসছি?
করার জন্য আসছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যে বান্দা আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে না, ওই বান্দার নিয়ামত ছিনায় নেন কে?
ছিনায় নেন কে?
আল্লাহর ক্ষমতা আছে নিয়ামত ছিনায় নেন।
নিয়ামত ছিনায় নেন।
আর যে বান্দাটা দুনিয়াতে থাকতে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, ওই বান্দার নিয়ামত বাড়ায় দেন কে? নিয়ামত বাড়ায় দেন কে? আমরা এই জন্য নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করতে চাই কি চাই না?
চাই কি চাই না?
আমি আপনাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম থেকে একটা আয়াত তেলাওয়াত করছি।
তেলাওয়াত করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল ইনসান। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, আমার আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল ইনসান। মালিক বলে, ইয়া আইয়ুহাল ইনসান, ইনসানদেরকে ডাক দিয়ে বলে, আমার আল্লাহ ওইখানে বলে নাই ইয়া আইয়ুহাল বাকারা, ইয়া আইয়ুহান নাস, বলে নাই জিন্নাতের ডাক দেয় নাই, গরু ছাগলেরও ডাক দেয় নাই, অন্য কোনো প্রাণীর ডাক দেয় নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হ্যাঁ মানুষ, বলো বলো, দুনিয়াতে তোমারে কে
দেখাইলো, কে কি দিল? যে মানুষ তুমি আমি আল্লাহরে ভুলে গেলে, দুনিয়াতে তোমার কে কি দিল বলো বলো। যে তুমি বান্দা আমি আল্লাহর নিয়ামতকে ভুলে গেলে, তুমি বান্দা আমি আল্লাহর কথাকে ভুলে গেলে, তুমি বান্দা আমি মালিকের কথা তোমার কানে যায় না। দুনিয়াতে এমন কে আছে গো? দুনিয়াতে সামান্য একটু যদি উপকার করেন তার জন্য যদি এত মায়া দেখাইতে পারো, দুনিয়ার বন্ধু যদি রাত্র গভীর হয়ে যায়, একবার যদি স্মরণ করে আরামের বিছানা ছেড়ে দিয়ে দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে বন্ধুর পিছনে দৌড়াও, আর আমি মালিক তোমার জন্য এত কিছু দিলাম, আর তুমি বান্দা আমি মালিককেই ভুলে গেছো।
কথাগুলো কে বলে? কে বলে? আল্লাহ কি বলে? বান্দা দুনিয়াতে তোমারে কে কি দেখাইলো, কে কি দিল, যে তুমি বান্দা আমি মালিকেরই ভুলে গেলে। এই কথাগুলো কাদের বলছে? আমাদের বলছে। বান্দা,
বন্ধু, আমি আপনি মালিকের কথা মতো মালিকের কথাই চলতে পারি না, এই জন্য মালিক তার কালামের মধ্যে তার আয়াত নাজিল করে দিয়েছে।
আমি আপনাদের কি বুঝাইতে চাই, আমার আল্লাহ ফায়াউমাইযিন লা ইউআযিবু আযাবাহু আহাদ।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যত দয়াময়, আমার আল্লাহর আযাব যতই কঠিন, আমার মালিক যদি কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে কহার নামের রূপ নিয়ে যদি একবার বান্দার সামনে চলে আসে, যদি কোনো বান্দার সামনে কহার নামের রূপ নিয়ে আমার আল্লাহ আসে, ওই বান্দাটার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, উপায় নাই।
আমার আল্লাহ যখন তোমারে বলছে, বান্দা বলো কে তোমারে কি দেখাইলো যে তুমি আমায় আল্লাহরে ভুলে গেলে? এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আমরা পিছনে যা করছি মালিকের ভুলে, মালিকের একটা হুকুম ছিল
দুনিয়াতে পাঁচ ওয়াক্ত মসজিদের মেম্বার, মসজিদের আজান, যখন মসজিদের আজানের কানে আপনার আমার ধ্বনি চলে যায়,
কত অবহেলা করছি, হুকুমটা ছিল কার? যখনই আপনার কানে চলে গেছে মসজিদের আজানের ধ্বনি, তখন আপনার উচিত কি ছিল?
উচিত কি ছিল?
দুনিয়ার সমস্ত কাজকর্মকে ফেলে রেখে আল্লাহর হুকুম পালন করার জন্য মালিকের ঘরে চলে আসা উচিত ছিল কিনা?
ছিল কিনা?
হুকুমটা কার ছিল?
হুকুমটা কার ছিল?
ফরজ কার ছিল?
ফরজ কার ছিল?
আপনি যদি আল্লাহর হুকুম মেনে নিতাম, আল্লাহ কখনোই এই আয়াতগুলো তেলাওয়াত করে এই আয়াতগুলো নাজিল করতেন না। এ বন্ধু, পিছনে ভুল করেছি, পিছনে অন্যায় করে ফেলেছি, এই অন্যায়গুলোর মাফ করতে পারে কি পারে না?
কি পারে না?
একজন মাফ করতে পারে, তিনি কে?
পারে তিনি
সকলেই জবান ছেড়ে বলো, তিনি কে? তিনি মাফ করতে পারে।
মাফ করতে পারে।
আমি আপনি যদি মাফ চাওয়ার মতো চাইতে পারি, মাফ করবেন একজন, তিনি কে? বন্ধু, দিলের কান লাগাও, আমি আপনি মাফ কেমনে চাই, আমি আপনি কেমন তওবা করি? মুসা নবীর নাম শুনছেন?
মুসা নবীর নাম শুনছেন?
মুসা নবীর নাম শুনছেন?
মুসা নবীর নাম শুনছেন?
মুসা নবীর জামানায়, এখন তো আমার আপনার জামানায়, আমার আপনার সময় দেখা যায় মাঠে মোটরের ব্যবস্থা আছে, মাঠে পাম্পের ব্যবস্থা আছে, সেচ দিয়ে দিয়ে ফসল করা যায়। মুসা নবীর কওমের সময়, মুসা নবীর জামানায় দেখা যায় মুসা নবীর ওই সময়টা আসমান থেকে বৃষ্টি আসে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের বৃষ্টি নামে না। আর যদি বৃষ্টি না নামে, তাদের তো পানি দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না, ফসল হয় না। এমন সময় মুসা নবীর কওমের লোক মুসা নবীর কাছ যায়, বলে, পয়গম্বর, এ আমাদের নবী মুসা, আমাদের তো রহমতের বৃষ্টি ছাড়া ফসল হয় না, ক্ষেতগুলো শুকায়া ফেটে ফেটে সাদা হয়ে গেছে, এখন বলো আমরা কি করি? মুসা নবী তার কওমের লোকদের নিয়ে চলে গেছে নামাজ সালাত আদায় করার জন্য। সালাত আদায় করে মালিকের দরবারে হাত দুখানা তুলে দিয়েছে, মালিক, তুমি যদি তোমার রহমতের বৃষ্টি না দাও, আমার এই কওমের লোকরা, আমার এই উম্মতরা ফসল না হইলে কি খাবে, কেমনে খাবে? মালিকের কাছে দোয়া করে মুসা নবীর কাছে হঠাৎ চলে আসে, মুসা পয়গম্বর, তোমার এই মজলিসের মধ্যে, তোমার এই কওমের মধ্যে এমন একজন ব্যক্তি আছে, যে ব্যক্তিটা এমন একটা গুনাহ করছে, ওই গুনাহ করার কারণে তোমার এইখানে তোমার দোয়াটা কবুল হবে না মুসা। হ্যাঁ মুসা, তুমি যদি কিয়ামত পর্যন্ত দোয়া করতে থাকো, তোমার দোয়া কবুল হবে না যত সময় ওই ব্যক্তিটা এইখান থেকে উঠে না যায়।
মুসা নবীর কানে যখন আওয়াজ চলে আসে, মুসা চিন্তা করে আর বলে, কি আসো এত বড় গুনাহ করছো যার জন্য জমিনে বৃষ্টি হয় না, যাও যাও উঠে যাও।
যখন আওয়াজ চলে আসে, চিন্তা করে আর বলে, কি এত বড় গুনাহ করছো যার জন্য জমিনে বৃষ্টি হয় না, যাও যাও উঠে যাও।
যে বান্দাটা গুনাহ করেছে ওই বান্দারা চিন্তা করে যে আমি যদি আজকে এইখান থেকে উঠে যাই, আমি যদি এই মসজিদ থেকে উঠে যাই, দূর থেকে সবাই দেখবে আমি এত বড় জ্ঞানী, আমি এত বড় দামি লোক, আমি এত বড় চেয়ারওয়ালা লোক, সমাজে আমার একটা দাম আছে, সমাজে আমার একটা চেয়ার আছে, গ্রামের মধ্যে আমার একটা ডাক নাম আছে, সকলে আমার দেখলে চেয়ারটা ছেড়ে দেয়, সকলে আমার কোনো ভালো কাজের মধ্যে আমারে দুই চারজনের মধ্যে একজন রাখে।
যে বান্দাটা গুনাহ চিন্তা করে যে আমি যদি আজকে উঠে যাই, আমি যদি এই মসজিদ থেকে উঠে যাই, সবাই দেখবে আমি এত বড় জ্ঞানী, আমি এত বড় সমাজে আমার একটা দাম আছে, সমাজে আমার একটা চেয়ার আছে,
সমাজে দেখা যায় আমারে দেখলে সবাই সালাম দেয়। আজকে আমি যদি এইখান থেকে আমার গুনার কারণে, আমার অন্যায় করার কারণে যদি আমি এইখান থেকে আজকে উঠে যাই, আমি যদি কালকে থেকে এখন উঠার সাথে সাথেই তো সকলেই আমার মুখে থুতু নিক্ষেপ করবে, সকলে আমার দিকে জুতা নিক্ষেপ করবে, কালকে তো আমি আর চেয়ার পাবো না, কালকে তো আমার আর কেউ সম্মান করবে না, কি করি কি করি কি করি? ওই বান্দাটা মাথাটা নিচে করে দিয়া মালিকের কাছ তওবা করার নিয়েতে মালিকের কাছ চোখের পানি দুইটা ছেড়ে দিয়ে বলে, মালিক বলো, তুমি তো এইখান থেকে উঠে যেতে বলছো, মালিক এইখান থেকে উঠে আমি কোন জায়গায় যাব? আমি যদি বাড়িতে যাই ওই জমিনটাও তো তুমি মালিকের, আমি যদি বাড়ি না যাই এই দেশের থেকে অন্য দেশে চলে যাই ওই জায়গার মালিকও তুমি আল্লাহ। আমি যদি সব ছেড়ে দিয়ে ওই গহীন অন্ধকার জঙ্গলে চলে যাই, মালিক ওই জঙ্গলের মালিকও তো তুমি, আমি বান্দা কই যাব? মালিক গুনাহ আমি বান্দা করে ফেলেছি আল্লাহ, তুমি যদি মাফ না করো বান্দা, তুমি যদি মাফ না করো আল্লাহ, আমার আর কোনো উপায় নাই। বান্দা তওবা করতে দেরি, চোখের পানি ছাড়তে দেরি, আসমান থেকে বৃষ্টি হইতে দেরি হয় না। এইটা কি সুবহানাল্লাহর জোর হইল?
সুবহানাল্লাহর জোর হইল।
সুবহানাল্লাহ তো এমন ভাবে বলার দরকার ছিল মসজিদ গুরুম গুরুম শব্দ হবে।
এমন ভাবে বলার দরকার ছিল মসজিদ গুরুম গুরুম শব্দ হবে।
সুবহানাল্লাহর কি ফজিলত জানেন?
সুবহানাল্লাহর ফজিলত জানেন?
সুবহানাল্লাহর কি ফজিলত জানেন? সময় কম, এই জন্য বলতে পারলাম না।
সময় কম, এই জন্য বলতে পারলাম না।
বন্ধু, মুসা নবী ছিল খুব রাগী নবী।
খুব রাগী নবী।
মুসা নবী হঠাৎ বৃষ্টি আসতে দেরি, মুসা নবী রেগে গেছে, আল্লাহ কেবল না তুমি ওহী পাঠাইলে, কেবল না তুমি বললে, কেবল না তুমি আমারে জানায়া দিলে যে বৃষ্টি হবে না।
কেবল না তুমি বললে, বৃষ্টি
এ আল্লাহ, তুমি তো কেবলই বললে এইখান থেকে একজন ব্যক্তি ওই গুনাহগার যদি না ওঠে, এ মালিক বৃষ্টি হবে না। তুমি না কেবল বললে, কাউরে তো এইখান থেকে ওঠা দেখলাম না, কিন্তু জমিনে কেমন করে আসমান থেকে বৃষ্টি আসলো? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে ডাক দে বলে, মুসা শোনো, আমি মালিক, আমি আল্লাহ যেইটা জানি তুমি মুসা সেইটা জানো না, আমি আল্লাহ যেইটা বুঝি তুমি মুসা ওইটা বুঝো না। হ্যাঁ মুসা শোনো শোনো শোনো, আমি মালিকের এত দয়া এত মায়া, সমস্ত দয়া মায়াকে ভাগ করে 100 ভাগ করার পর এক ভাগ সমস্ত প্রাণী মানুষ মা বাবা সকলের মধ্যে দিয়ে দিয়েছি, আরো 99 ভাগ ভালোবাসা মায়া মোহাব্বত আমি আল্লাহর কাছে আছে। মুসা, দুনিয়াতে এত মায়া, যদি এত সামান্য একটু ভালোবাসা আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, সেইটুক থেকে যদি তোমরা এত মায়া এত ভালোবাসা দেখাইতে পারো, আর আমি আল্লাহর কাছে কত ভালোবাসা আছে, কত মায়া আছে, কত মহব্বত আছে। এ মুসা শোনো, দুনিয়াতে দেখা যায় সন্তান যদি কোনো ভুল করে, সন্তান যদি কোনো অন্যায় করে, ওই মা বাবা যদি একবার সন্তানকে একটু বকা দেয়, সন্তান দেখা যায় মা বাবার উপর রাগ করে বাসা থেকে বের হয়ে যায়। কেমন বাসা থেকে বের হয়ে যায়? বাসা থেকে বের হয়ে যাওয়ার পর সারাদিন বন্ধু বান্ধবের সাথে জায়গায় জায়গায় করে এমন একটা সময় হয়ে যায়, বন্ধুরা যার যার আপন আপন বাড়িতে, যার যার বাড়ির দিকে রওনা, রাত্র একটু গভীর হয়ে যায়, বন্ধুরা যার যার বাড়ির দিকে রওনা, যে বাড়ির থেকে রাগ করে বেড়ে আসছে ওই সন্তানটা দেখে তার বাড়ি যাওয়ার মতো আর কোনো জায়গা নাই। যে বন্ধুদের সাথে চলছে, যার সাথে সারাদিন থাকলো, কেউ তাকে বাড়ি ডাকলো না, কেউ তাকে বাড়ি নিয়ে গেল না। রাতটা দেখা যায় গভীর হয়ে যাচ্ছে, নিজের ভয় লাগে। আস্তে আস্তে হাঁটি হাঁটি পায়ে পায়ে যখন বান্দাটা বাড়ির দিকে যায়, বাড়ির দিকে যাওয়ার পর যখন দরজার সামনে যায় নক করে, ভিতর থেকে মা ডাকতে বলে, কে তুমি দরজার সামনে নক করো? বলে, মা আমি তোমার সন্তান। মা ভিতর থেকে ডাক দে বলে, কেন আসছো বলো? সারাদিন তোমার কোনো খোঁজ পাইলাম না, তোমার জন্য আমি তোমার বাবা, আমি তোমার মা আর তোমার বাবা সারাদিন একটা দানা পানিও মুখে দেয় নাই, তোমার জন্য খানা খাই নাই, বলো আজকে এখন রাত্রে কিসের জন্য বাসায় আসছো? দানা বলে সন্তান ডাক দে বলে, মা দরজাটা খোলো। মা ডাক দে বলে, না দরজাটা খোলা যাবে না। সন্তান কান্না আসুক আর না আসুক, কান্নার বান করে দুই চোখা চোখের পানি ফেলে দিয়ে মাকে ডাক দে বলে, মা
তুমি যদি দরজাটা না খোলো, আমি সন্তান কার দরবারে যাব? আর কে আমাকে দরজা খুলবে, কে আমার খাইতে দিবে? সন্তান কান্না করে দুই ফোঁটা চোখের পানি সারতে দেরি, মা বিছনা থেকে দৌড় দিয়ে এসে দরজা খুলতে দেরি করে না। দরজা খুলে সন্তানকে বুকে জড়ায় ধরে বলে, ও সন্তান, সামান্য তো তোর একটু রাগ করছিলাম, এই জন্য তুই বাড়ি ছেড়ে চলে গেলি। তুই কি জানিস আমি মা আর তোর বাবা সারাদিন তোর খুঁজতে খুঁজতে কিছু খাই নাই। যখনই খাবারের সময় হয় পাচ্ছে বসে থাকি, কখন সন্তান দেখা যায়, তুই সন্তানের সাথে একসাথে বসে খানা খাবো। সন্তান বল, তুই কেন এত রাগ করে চলে গেলি? আমি তো তোর সামান্য একটু রাগ করছিলাম, এই জন্য সন্তান তুই বাড়ি ছেড়ে চলে গেলি। এ সন্তান, তোর জন্য আমি বাবা আমি মা কত কষ্ট করলাম, তোর জন্য আমি মা নিজে না খেয়ে তোরে খাওয়াইলাম, নিজে ঠান্ডা বিছানায় শুইয়া, নিজে প্রস্রাবের মধ্যে শুইয়া সন্তান তোরে শুকনা জায়গায় শুয়াইলাম। তুই সন্তান যখন আমি মায়ের গর্ভে ছিলি কত কষ্ট, তোর জন্য আমি যখন সারাদিন কাজ সেজে খানা খাইতে বসতাম, সন্তান দেখতাম খানার সামনে আসতে, যখন খানার লোকমাটা গালে নিব, সন্তান তুই পেটের মধ্যে এমন একটা লাথি মারছিস, আমি মা খানা মুখে লইতে পারি না। আমি মা পেটটা ধরে যখন রুমের মধ্যে চলে গেলি সন্তান, আর আজকে তুই সামান্য একটু রাগ করছি আমি মা, আর তুই সন্তান বাড়ি থেকে চলে গেছিস।
আমার আল্লাহ ডাকতে পারে, মুসা শোনো, দুনিয়ার মায়ের যদি এত মহব্বত থাকতে পারে, দুনিয়ার মায়ের যদি এত মায়া থাকতে পারে, সন্তান এত বড় অন্যায় করার পর যদি ওই মা সন্তানকে মাফ করে দিতে পারে, আরে মা তো সামান্য ওই সন্তানকে তার পেটের মধ্যে সামান্য 10 মাস 10 দিন ভাড়া হিসাবে রাখছে। ওই সন্তান সামান্য ওই মাকে 10 মাস 10 দিন ভাড়া হিসাবে পেটের মধ্যে রাখছে, আর 2 বছর মতো দুধ পান করাইছে। আর আমি আল্লাহ, আমি মালিক, আমি রব, ওই সন্তানের হাত দুইটা দিলাম আমি মালিক, ওই সন্তানের পা দুইটা দিলাম আমি মালিক, ওই সন্তানের মাথাটা দিলাম আমি মালিক, সন্তানের চোখ দুইটা দিলাম আমি মালিক, ওই সন্তানের বুদ্ধি হওয়ার মতো বুদ্ধি দিলাম আমি আল্লাহ, ওই সন্তানের চলার মতো পাও দুইটা দিলাম আমি, ওই সন্তানের খাবার মতো এমন একটা সিস্টেম তৈরি করে দিলাম, পেট থেকে বের হওয়ার পরে দুনিয়াতে আসার পরে এমন একটা খাবারের সিস্টেম করে দিলাম, না গরম না ঠান্ডা, সন্তানের যতটুকু দরকার অতটুকু আমি আল্লাহ তার জন্য ব্যবস্থা করে দিলাম। ওই সন্তান সামান্য মা যদি একটু ভাড়াটে হিসেবে রেখে যদি ওই সন্তানের অন্যায়কে মাফ করে দিতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন
সন্তানের মাথা থেকে পা পর্যন্ত, হায়াত শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু আমি আল্লাহ দিলাম। আর ওই সন্তান আমার কাছে মাপ চাইলো, আমি মালিক মাফ করতে দেরি করি নাই। মাফ করতে পারেন কে? মাফ করতে পারেন কে? মাফ চাইবো কার কাছে? আমার আপনার রিজিক দিয়েছেন কে? আমি আপনি যদি মাপ চাইতাম না, যদি দুনিয়ার থেকে চলে না যাওয়া লাগতো, দুনিয়ার থেকে সকলে চলে যাওয়া লাগবে, কবরে যাওয়া লাগবে কি না? 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল খসবে কি না? খসবে, খসবে তো সকলের কবরে চলে যাওয়া লাগবে।
নদী পথে চালাও নৌকা ও হেমাজি ভাই, বেলা ডোবার আগে আমি উপার উঠতে চাই, ডুবে গেলে বেলার ভাই উঠবে না যে আর, ভেঙে গেলে মেলার ভাই জমবে না যে আর। কবি কি বলেন, যদি মেলা একবার ভেঙে যায় ওই মেলা আর জমে? যদি বেলা একবার ডুবে যায় ওই দিন কি আর খুঁজে পাওয়া যায়?
এ বন্ধু, এই জন্য আপনাদের পায়ে হাত রেখে বলতে চাই, পিছনে যে গুনাহগুলো করছি, ভুলে করি আর স্বইচ্ছায় করি, শয়তানের ওয়াসওয়াসায় করি আর নফসের তাড়নায় পড়ে করি, আমি আপনি পিছনের গুনাহগুলো মাপ চাবো একজনের কাছে, তিনি কে? মাফ করতে পারে একজন, তিনি কে? আমি আপনি আজকে তওবা করব, আল্লাহ
আমি আপনি পিছনে যে গুনাহগুলো করছি সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আমিন বলবেন না? আমার আপনার পিছনে যত গুনাহ আছে সব গুনাহগুলো মাফ করে দেন, ওই গুনার জায়গাগুলো আমল দিয়ে পরিপূর্ণ করে দেন। আমার আপনার সকলের হালাল রিজিকের ব্যবস্থা করে দিক, সকলের হায়াতে তৈয়বা দান করুক, সকলের সঠিক পথে চলার মতো তৌফিক দান করেন, সকলের হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, সকলকে আল্লাহ ঈমান নিয়ে কবরে যাওয়ার মতো তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের সকলকে কবুল আর মঞ্জুর করুক। সকলকে যাই বললাম যাই শুনলাম এর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।